আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব basic class four. Basic class four দিয়ে আজকে ইনশাল্লাহ বেসিক ক্লাস শেষ করব। প্রথমেই বলা আছে যে দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করলে আমরা দশমিক ভগ্নাংশ পাই। এই দশমিক ভগ্নাংশের মধ্যে প্রথমে আছে প্রথমে আছে কি যে সসীম। এই যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম হলে তাদেরকে বলা হচ্ছে যে সসীম দশমিক। আবার অঙ্ক সংখ্যা হচ্ছে অসীম হলে তাকে বলা হচ্ছে অসীম দশমিক বলা হয়। মানে হচ্ছে দশমিক বিন্দুর পরে যদি নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে, এই যেমন এই এইটা আর এই উদাহরণটা, এই দুইটা নির্দিষ্ট সংখ্যক অঙ্ক রয়েছে, তাহলে এটা আমরা বলতে পারি সসীম। আর অসীম দেখো দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক সংখ্যা নাই, মানে চলতে রয়েছে, মানে চলতে আছে, এটা হচ্ছে অসীম, মানে হচ্ছে অনির্দিষ্ট। এটা হচ্ছে নির্দিষ্ট হলে হচ্ছে সসীম আর অনির্দিষ্ট হচ্ছে অসীম। এই এটা পার্থক্য। আমি আবার বলতেছি, এই যে লিখে দিচ্ছি ওয়ান দশমিক থ্রি ফোর, মানে দশমিকের পরে হচ্ছে নির্দিষ্ট, তাহলে আমরা এটাকে বলতে পারবো সসীম। এটাই কি বলতে পারবো সসীম। আর দশমিকের পরে যদি নির্দিষ্ট না থাকে, এরকম হচ্ছে চলতেই আছে, সেটাকে বলতে পারবো আমরা অসীম, মানে হচ্ছে অনির্দিষ্ট। এই যে অ আছে, অ দিয়ে আমরা অনির্দিষ্ট মনে রাখতে পারি, এই যে অ আছে, অ দিয়ে অনির্দিষ্ট মনে রাখতে পারি। এখন এই যে অসীমটাকে যে অনির্দিষ্ট, এই অনির্দিষ্ট আবার কি আছে, আমরা দুইটা ভাগে ভাগ আছে। একটা হচ্ছে পুনরাবৃত্তি হয়, তাহলে হচ্ছে অসীম আবৃত, আর পুনরাবৃত্তি যদি না হয় তাহলে বলা হচ্ছে অসীম অনাবৃত দশমিক। যেমন আমরা উদাহরণ একটু নিচে আমি লিখতেছি, যেমন জিরো দশমিক three two four one three two, দেখো এই দশমিকের পরে কোনো আবৃত হচ্ছে না, তার মানে এটা হচ্ছে অনাবৃত, অনাবৃত বৃত্ত দশমিক, মানে এটা কোনো আবৃত হচ্ছে না, অনাবৃত দশমিক। আর যদি দশমিকের পরে হচ্ছে, উপরে একটু লিখে দিচ্ছি, যেমন জিরো দশমিক three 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 three, তখন এটা দেখো যে আবৃত হচ্ছে, মানে কি পরপর, মানে পরের কত সংখ্যা আমরা এটা বলতে পারতেছি যে এরপর থ্রি রয়েছে।
এরপর থ্রি আছে, আমি এটা বলতে পারতেছি। তো এটাকে বলা হয়েছে আবৃত, মানে হচ্ছে অসীম আবৃত দশমিক। তার মানে যে আবৃত হলে আমরা পৌনঃপুনিক আকারে দিতে পারি এবং আমরা বলতে পারি যে এরপরে থ্রি রয়েছে, এই কারণে মানে এটা আবৃত পুনরাবৃত্তি হচ্ছে, এই কারণে বলা হচ্ছে আবৃত, মানে অসীম আবৃত দশমিক সংখ্যা। এই ছিল দশমিকের বিষয়টা। আর বাস্তব সংখ্যা কি বলেছে, আমরা যে মূলদ পড়েছি অমূলদ পড়েছি, এগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, কিছু উদাহরণ দেওয়া আছে। এবং ধনাত্মক সংখ্যা হচ্ছে এখানের মধ্যে শূন্য থেকে বড়, শূন্য হওয়া যাবে না, কিন্তু শূন্য থেকে বড় হতে হবে। সেগুলোর সংখ্যাকে বলা হচ্ছে ধনাত্মক, শূন্য হলে হবে না, শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় হচ্ছে ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক হচ্ছে শূন্য থেকে ছোট ঋণাত্মক সংখ্যা। আর অঋণাত্মক হচ্ছে শূন্য সহ যদি ধনাত্মক সংখ্যা নেই তাহলে হচ্ছে অখণ্ড, সরি অঋণাত্মক সংখ্যা বলা হয়। আমি যদি একটা নোটপ্যাড ওপেন করি এবং নোটপ্যাডে যদি আমি বলি যে আমরা কিন্তু এই সংখ্যা রেখাটা চিনি, যে এখানে হচ্ছে জিরো আর এদিকে হচ্ছে প্লাস, ডান দিকে হয় প্লাস আর এই সংখ্যা রেখাটার বাম দিকে হয় মাইনাস। তাই বলছি এই যে ধনাত্মক যে সংখ্যাগুলো আছে জিরো বাদে, কিন্তু জিরো ছাড়া এই ধনাত্মকগুলো ধনাত্মক সংখ্যা আর ঋণাত্মকগুলো ঋণাত্মক সংখ্যা। আর এই যে শূন্য সহ, যদি আমি এখানে শূন্য সহ সংখ্যা নেই, আমি এখানে যদি শূন্য সহ, এই যে এখানে কিন্তু এই মিডল পয়েন্টে কিন্তু শূন্য আছে, মিডল পয়েন্টে অবশ্য শূন্য আছে। তো আমি এটাকে একটু যদি বড় করি, আমি যদি এটা ভালোভাবে বুঝে দিতে চাই, এটা একটা সংখ্যা রেখা, এখানে হচ্ছে জিরো, এখানে ওয়ান, এখানে টু, আর এখানে থ্রি, এখানে মাইনাস ওয়ান, মাইনাস টু, এখানে হচ্ছে মাইনাস থ্রি। এটা একটি সংখ্যা রেখা। তাহলে এই সংখ্যা রেখায় আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে এ মাঝে হচ্ছে জিরো, তার মানে এই যে ধনাত্মক যে সংখ্যাগুলো আছে, ধনাত্মক সংখ্যাগুলো জিরো বাদে এই এগুলো হচ্ছে ধনাত্মক আর এগুলো হচ্ছে ঋণাত্মক। এখন হচ্ছে অঋণাত্মক সংখ্যা যদি শূন্য সহ বলা হয়, যদি আমি এই শূন্য সহ বলি তাহলে এটাকে বলা হয়েছে অঋণাত্মক সংখ্যা। তা আমরা ধনাত্মক পেয়ে গেলাম, ঋণাত্মক পেলাম এবং অঋণাত্মক পেলাম, এটাই আর কি ওখানে বলা হয়েছে। তো আজকে এ পর্যন্তই আমাদের বেসিক ক্লাস তিনটায়। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ অঙ্কে চলে যাব, স্টেপ বাই স্টেপ আমরা সব অঙ্কগুলো শেষ করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আমরা ঘুমাবে না? হুম। হ্যাঁ। তোমার আম্মু মনে হয় আর উঠবে না। Class four, basic class four.